বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, পিয়ার আলী স্কুল অ্যান্ড কলেজে ব্যবসায়ী ও মানবিক শাখায় সরাসরি ভর্তি চলছে।
আমাদের আছে ২৬ বছরের পাঠদানের সুনাম,
যোগ্য শিক্ষক ও দক্ষ পরিচালনা পর্ষদ,
সুবিশাল স্কুল ও কলেজ ক্যাম্পাস,
সুসজ্জিত আধুনিক শ্রেণীকক্ষ,
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা,
সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা,
স্বল্প ব্যয়ে মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা।
Peer Ali school and college একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, পিয়ার আলী স্কুল অ্যান্ড কলেজে ভর্তি চলছে।
একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি চলছে।
Peer Ali school and college স্থাপিত ১৯৯৭ ইং।
প্রতিষ্ঠানে রয়েছে যোগ্য শিক্ষক ও দক্ষ পরিচালনা পর্ষদ।
সাফল্য অগ্রগতির ২৬ বছর পেরিয়ে ২৭ বছরে পদার্পণ।
মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ বিদ্যমান।
আধুনিক পাঠাগার ও শ্রেণীকক্ষ,
নিরাপদ ও ছায়া সুনিবিড় পরিবেশে বহুতল ভবনে নির্মিত।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
জিপিএ 5 প্রাপ্তদের বিনামূল্যে অধ্যয়নের সুযোগ,
স্বল্প ব্যয়ে মানসম্মত শিক্ষা।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Piyar Ali school and college.
Peer Ali school and college, Pabnar Tek, Dhamsona, Ashulia, Dhaka.
প্রয়োজনে মোবাইল 01865555599।
শুভেচ্ছান্তে মোহাম্মদ মিজানুর রহমান তালুকদার, অধ্যক্ষ, অত্র প্রতিষ্ঠান।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।